পবিত্র কোরআনের তিরিশটি আয়াত জানুন যা আপনার জীবন বদলে দিবে। এটি আপনার জন্য একটি বিশেষ ভিডিও, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি চাচ্ছেন আপনার জীবন হোক সত্যিকারের আলোকিত? এই ভিডিওটিতে আমরা দেখাবো পবিত্র কোরআনে উল্লেখিত আল্লাহ তাআলার তিরিশটি চমকপ্রদ নির্দেশ যা আপনার প্রতিদিনের জীবনকে বদলে দিতে পারে। প্রতিটি আয়াতের শিক্ষা আপনাকে নৈতিক, সামাজিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করবে। তাই চোখ রাখুন, মনোযোগ দিয়ে শুনুন এবং নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। মহাপবিত্র কোরআনের তিরিশটি গুরুত্বপূর্ণ নির্দেশ বাংলায় উপস্থাপন করছি। নাম্বার এক, তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হতে পারো। সূরা আলী ইমরান আয়াত দুইশো। নাম্বার দুই, খাও ও পান করো তবে অপচয় করো না। সূরা আল আরাফ আয়াত একত্রিশ। নাম্বার তিন, পাপ ও সীমা লঙ্ঘনে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। সূরা আল মাইদাহ আয়াত দুই। নাম্বার চার, কোনো সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে উপহাস না করে। সূরা আল হুজুরাত আয়াত এগারো। নাম্বার পাঁচ, নামাজ কায়েম করো এবং জাকাত দাও। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ। নাম্বার ছয়, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। সূরা আল ইসরা আয়াত তেইশ। নাম্বার সাত, ন্যায়সঙ্গতভাবে পরিমাপ ও ওজন করো। সূরা আল আনাম আয়াত একশো বাউান্ন। নাম্বার আট, অশ্লীলতার কাছেও যেও না। সূরা আল আনাম আয়াত একশো একান্ন। নাম্বার নয়, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। নাম্বার দশ, সৎকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত একশো পঁচানব্বই। নাম্বার এগারো, আল্লাহ ন্যায় বিচার ও সৎকর্মের নির্দেশ দেন। সূরা আল নাহল আয়াত নব্বই। নাম্বার বারো, নিশ্চয়ই আল্লাহ তার উপর ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত একশো উনষাট। নাম্বার তেরো, ধৈর্য ধরো আর তোমার ধৈর্য আল্লাহর সাহায্যে। সূরা আন নাহল আয়াত একশো সাতাশ। নাম্বার চোদ্দ, অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা আল ইসরা আয়াত চৌত্রিশ। নাম্বার পনেরো, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। সূরা আল বাকারা আয়াত তিরাশি। নাম্বার ষোলো, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত একশো নব্বই। নাম্বার সতেরো, পৃথিবীতে অহংকার ভরে হেঁটো না। সূরা আল লুকমান আয়াত আঠারো। নাম্বার আঠারো, নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত আয়াত তেরো। নাম্বার উনিশ, নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসঘাতকদের ভালোবাসেন না। সূরা আল আনফাল আয়াত আটান্ন। নাম্বার বিশ, সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা আল বাকারা আয়াত চব্বিশ। নাম্বার একুশ, ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা আল হুজুরাত আয়াত নয়। নাম্বার বাইশ, মানুষের প্রাপ্য জিনিস কম দিও না। সূরা হুদ আয়াত পঁচাশি। নাম্বার তেইশ, ব্যভিচারের কাছেও যেও না। সূরা আল ইসরা আয়াত বত্রিশ। নাম্বার চব্বিশ, সত্যবাদীদের সাথে থেকো। সূরা আত-তাওবা আয়াত একশো উনিশ। নাম্বার পঁচিশ, সরাসরি ও সঠিক কথা বলো। সূরা আল আহজাব আয়াত সত্তর। নাম্বার ছাব্বিশ, যা তোমাকে আঘাত করে তার উপর ধৈর্য ধরো। সূরা লুকমান আয়াত সতেরো। নাম্বার সাতাইশ, আল্লাহ অহংকারে আনন্দিত হওয়াদের ভালোবাসেন না। সূরা আল কাসাস আয়াত ছিয়াত্তর। নাম্বার আঠাশ, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও দাম্ভিক ব্যক্তিকে ভালোবাসেন না। সূরা লুকমান আয়াত আঠারো। নাম্বার উনত্রিশ, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা আয়াত একশো বাউান্ন। এবং নাম্বার তিরিশ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা আয়াত পঁয়তাল্লিশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ।